এ আমার উম্মত উম্মতিরা, ইহুদিরা যদি একটা রোজা রাখে, আমাদেরকে দুটো রোজা রাখতে হবে। 10ই মুহররম ওরা একটা রাখে, আমাদেরকে 9, 10 বা 10, 11 রাখতে হবে। জাহানের বাদশা আকা মাওলা রাসূলুল্লাহ আপনার আমার চোখে আঙুল দিয়ে বলে দিয়েছেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমাদের সব থেকে বড় দুশমন হলো ইহুদি জাতিরা। আল্লাহ নবী আল্লাহ রাসূল হিন্দুদের কথা বললেন না, খ্রিস্টানদের কথা বললেন না, বৌদ্ধদের কথা বললেন না। আল্লাহ নবী আল্লাহ রাসূল শুধুমাত্র ইহুদিদের কথা বললেন। যেদিন আল্লাহ রাসূল আল্লাহ নবী 10ই মুহররমে এসে দেখলেন ইহুদিরা একটা রোজা রাখছে 10ই মুহররমকে কেন্দ্র করে। এ যুবকেরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, এ ইহুদি ভাইরা, তোমরা কেন একটা রোজা রাখছো 10ই মুহররমকে কেন্দ্র করে? ওই সময় ইহুদিরা বলেছিল, এ দো জাহানের বাদশা মুস্তাফা জানের রহমত, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমরা একটা রোজা রাখি, 10ই মুহররমের রোজা রাখি, কারণ হলো আমাদের নবী, আমাদের রাসূল নবী মুসা আলাইহিস সালাম, তিনি ফেরাউনের কবল থেকে এই 10ই মুহররম বেঁচে ছিল। ফেরাউন এই 10ই মুহররমে সে নীল নদেতে মারা গিয়েছিল। আমাদের নবী বাঁচার জন্য, নিষ্কৃতি পাওয়ার জন্য খুশি স্বরূপ আমরা ওই 10ই মুহররম একটা রোজা রাখি। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল উম্মত উম্মতিদেরকে বলে দিলেন, এ আমার উম্মত উম্মতিরা, ইহুদিরা যদি একটা রোজা রাখে, আমাদেরকে দুটো রোজা রাখতে হবে। 10ই মুহররম ওরা একটা রাখে, আমাদেরকে 9, 10 বা 10, 11 রাখতে হবে। কেননা সর্বদা আমাদেরকে ইহুদিদের থেকে আলাদা হতে হবে। ইহুদিরা যদি একটু শিক্ষিত হয়, আমাদেরকে অনেক শিক্ষিত হতে হবে। ইহুদিরা যদি একটু পয়সাওয়ালা হয়, আমাদেরকে অনেক বেশি পয়সাওয়ালা হতে হবে।